এখন আমি কোথায় বসে আছি? ঠিক আমার একটা খুব সুন্দর ব্যালকনি আছে, বারান্দা আছে, তার বাইরে বসে আছি বাড়ির। আজকে কিন্তু আমি একদম without makeup, খুব সিম্পল তোমাদের বন্ধু হয়ে এসেছি, কোনো মেকআপ নেই, কিছু নেই। প্রত্যেক দিন আমি এত রেগে রেগে কথা বলি, আর যখন ওটা শুধু গোবিন্দর সাথে রেগে রেগে আমি কথা বলি, বাট আমার বন্ধুদের সাথে আমি রেগে রেগে কথা বলবো না। তোমার আপকামিং মুভি কি? Nice question. এই মুহূর্তে I think আমার এই মুহূর্তে যেটা আমি করছি সেটা মানে ভজ গোবিন্দ I think খুবই ভালো যাচ্ছে তোমাদের সবার ব্লেসিংস এ লাভে। I think আপাতত আমি এটা নিয়েই কনসেন্ট্রেট করছি and let's see what happens. मुझे हिंदी पता है, मैं बहुत अच्छे से बात कर सकती हूँ हिंदी में। किसने बोला मेरे को हिंदी नहीं आता है? बहुत अच्छे से हिंदी में बात कर सकती हूँ। <laughs> ওকে, রিনি কি রিনি সরকার, তুমি পিকনিক গার্ডেনে থাকো তাই না? একদম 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 ঠিক বলেছো। গোবিন্দ দা কে রাগাবে না প্লিজ, এইটার কোনো উত্তর আমার কাছে নেই, বিশ্বাস করো, এইটার কোনো উত্তর আমার কাছে নেই। তবে তোমরা দেখতে পাবে। সুরেশ ধাওয়ান আমাকে প্রশ্ন করেছে আমার সেরা মুভি কি? I think আমার সেরা মুভি পারবো না আমি ছাড়তে তোকে বলবো, because পারবো না আমি ছাড়তে তোকে is very close to my heart, যেহেতু এটা আমার ফার্স্ট মুভি, আর যেহেতু it's directed by Raj Chakraborty, one of my very close persons in the industry. আর হ্যাঁ, সেরা মুভি I think পারবো না আমি ছাড়তে তোকে, প্রচুর মেমোরিজ আছে। রাগী মুডটাতে বেশি ভালো লাগে, তোমরা সবাই আমাকে রাগী মুডে প্রত্যেক দিন 9:30টার সময় দেখো, তাই আজকে আমি একদম রাগী মুডে নেই, আজকে আমি একদম এ দেখো রিল্যাক্স করছি আমার বাড়িতে বসে, যেহেতু আজকে সানডে। পল্লবী ভট্টাচার্য বলছে, আমার ছোট্ট মেয়ে বলছে তুমি কি পার্টিতে যাও? তুমি কি পার্টিতে যাও? একদমই না। রিয়েল মানুষটা, মানে তোমরা আমাকে আমার প্রত্যেকটা ছবির ক্যারেক্টার হিসেবে চেনো, এখন আমাকে ডালি হিসেবে চিনছো। This is all because of definitely Snehashis Chakraborty is one of the sweetest person I have ever met. আমার প্রডিউসার, আমি যেই সিরিয়ালটা এখন করছি সেই প্রোডাকশন হাউসের one and only owner. I think Snehashis দা প্রচণ্ড হেল্প করেছে আমাকে। অ্যাকচুয়ালি বলে না যে আমি ভীষণ স্টাবর্ন টাইপের, বাট স্নেহাশিস দা সামনে এলে বলে না একদম ভীষণ একটা রেসপেক্ট, একটা ভয় পাই। তো আমি স্নেহাশিস দাকে প্রচণ্ড ভয় পাই, প্রচণ্ড মানি। He is the sweetest person I have met. ভীষণ প্র্যাকটিক্যাল, ভীষণ disciplined and extremely created person. তো ওনার সত্যি বলতে গেলে ওনার আরও সিরিয়াল তোমরা আশা করি জানো, খোকা বাবু চলছে, জড়ো আর ঝুমকো চলছে, অনেক অনেক সিরিয়াল চলছে, স্নেহাশিস দা, রাখি বন্ধন চলছে। তো হ্যাঁ, কি বলছিলে? আমার ছোট্ট মেয়ে বলছে তুমি পার্টিতে যাও কি না? পার্টিতে যাই না আমি, I don't think আমি, না I don't think না, আমি রিয়েল, মানে আমি রিয়েল লাইফে হয়তো দাদুকে বলতে পারি পার্টিতে যাব, কিন্তু আমি রিয়েল লাইফে একদমই পার্টি করি না। মানে বলবো না আমার পছন্দ করি না সেরকম না, বাট আমি প্রচণ্ড গান শুনতে ভালোবাসি, আমি একা একা নাচতে ভালোবাসি, আমি ঘুমোতে ভীষণ ভালোবাসি। বিশ্বাস করো, আমাকে সারাদিন ঘুমোতে দিলে আমি সারাদিন ঘুমোবো। ভীষণ ভীতু, ভীষণ ভীতু আমি, কিন্তু গোবিন্দকে বলবে না কিন্তু যে আমি ভীতু। আমি ভীতু। রাখি লিখছে, after working in many movies, how's your experience of working in a TV serial? Very nice question Rakhi. আমার মনে হয় যে I am just a learner, আমি এখন শিখছি। মুভির ওয়ার্ল্ডটা আলাদা আর সিরিয়ালের ওয়ার্কিং স্টাইলটা is way different. I think serial is teaching me a lot of technical things. প্রচণ্ড টেকনিক্যাল বলে না, তুমি যদি ভালো অভিনেত্রী বা অভিনেতা হতে চাও তোমার একটা রেগুলার প্র্যাকটিস লাগে। Practice makes a man perfect. আমি সবাইকে বলছি যে কোনো কাজের জন্য প্র্যাকটিস, যেটা তুমি সব থেকে ভালোবাসো করতে, প্র্যাকটিসটা খুব দরকার। আর প্রত্যেক দিন এই অ্যাক্টিং প্র্যাকটিস তোমার মধ্যে পারফেকশনিস্ট তুমি হয়ে উঠবে। আর আমার মনে হয় যে সিরিয়ালের থেকে ভালো জায়গা বা ভালো প্ল্যাটফর্ম I think নেই। So yes, I am enjoying it, it's a lovely experience for me. আমি খুব সিম্পল থাকতে পছন্দ করি। I think simple থাকাটা ইজ খুব দরকার। আমি সত্যি খুব সিম্পল থাকতে খুব ভালো লাগে আমার। সো তোমরা কি আমার একটা সুইট ফ্রেন্ডকে দেখতে চাও? আমার একটা সুইট ফ্রেন্ড আছে, এটা আমার একটা সুইট ফ্রেন্ড, আমার একটা সুইট ফ্রেন্ড এটা। আচ্ছা আমি দেখাই আমার একটা, যে আমি বলছিলাম আমার একটা সুইট, এই যে এই যে এই যে এই যে এই যে আমার যে একটা সুইট, এই যে এই যে এই যে এই যে, লে বাবা লে বাবা, এই যে এই যে এইটা হচ্ছে আমার সেই ছেলেটা যে আমাকে, he is the sweetest person of my life. হ্যাঁ দেখে নাও, দেখে নাও তোমরা। আলে আলে, ওর নাম জিকো। আর ওই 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 ওই, Zico, Zico, say hi to my friends. Hi. Oh. <laughs> Oh. Zico, Zico, say hi. Hi. এ দেখো, এ দেখো, ও আমার চার পায়ের ছেলে, এ দেখো। <laughs> ও এখন খেলে বেড়াচ্ছে। আর আমাকে পায় না তো, সারা সপ্তাহ ধরে আমাকে পায় না, সেখন খেলছে। কানহাইয়া জঙ্গির বলছে, ma'am when you coming to Bollywood? <laughs> এই মুহূর্তে I think আমার যে টলিউড ফ্যামিলি রয়েছে আমাকে যেতে দেবে না, খুব ভালোবেসে ফেলেছে আমাকে। সো এখনো টাইম আছে, I think এখনো আমার অনেকটা শেখা বাকি রয়েছে, একেবারে শিখে আমি আমার ডেবিউ করতে চাই। So thank you so much friends, let's call it a day and tata. I love you all.